আজ আমি বানাচ্ছি খাট্টা মিঠা আমলকির আচার। এর জন্য প্রথমেই আমলকিগুলোকে ধুয়ে একটা প্রেশারে জল নিয়ে তাতে একটা রিং বসিয়ে আমলকিগুলোকে ওপরে একটা বাটিতে বসিয়ে দুটো সিটি মেরে নিয়েছি। নিয়ে আমলকিগুলোকে বিচিগুলো বার করে ঠান্ডা হলে বিচিগুলোকে বার করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে আমি দিয়েছি হাফ চামচ মৌরি, হাফ চামচ মেথি আর এক পিঞ্চ অফ কালো জিরে দিয়ে আমি আমলকিগুলোকে ঢেলে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়তে আরম্ভ করেছি। এবার তাতে দিয়েছি একটু হিং আর দিয়েছি এক চামচ নুন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এটা খুব বেশি টাইম ধরে হবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। সেই জন্য আপনারা 5 মিনিটেই এটা বানিয়ে ফেলতে পারবেন এবং এটা অনেক দিন থাকবেও। এবার এতে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাতে আমি দেব এক চামচ বিট নুনও, যাতে একটু খাট্টা মিঠা টেস্ট হয়। এরপর বিট নুন দিয়ে কিছুক্ষণ নেড়ে আমি একটা পাউডার বানিয়েছিলাম। 3 চামচ মৌরি গুঁড়ো, 2 চামচ সর্ষে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, সেই পাউডারটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। বেশ কিছুক্ষণ নাড়ার পর আমি এতে দিয়ে দিলাম গুড়। যা আমার কাছে জ্যাগারি পাউডার ছিল আমি সেটাই দিলাম। আপনাদের কাছে যেটা থাকবে সেই গুড়ই আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা চিনিও দিতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও 2 চামচ চিনি আর একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে থাকলাম যতক্ষণ না পর্যন্ত গুড়টা ভালো করে গলে আমলকির গায়ে মিশে যায়। রেডি হয়ে গেল টেস্টি টেস্টি আমলকির আচার। এবার এটাকে আমি ঠান্ডা করে পরিষ্কার কাঁচের বোতলে ভরে রাখলাম। আপনারা বানাবেন, বলবেন কেমন লাগলো। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you ভিডিওটা সম্পূর্ণভাবে দেখা।